তো হ্যালো বন্ধুরা, আমরা জেনেছিলাম যে কন্টেন্ট বলতে কি বোঝায়। কন্টেন্ট বিভিন্ন টাইপের হয়, টেক্সট হয়, ইমেজ হয়, ভিডিও হয়, অডিও হয়, এগুলো কিন্তু হয়। কিন্তু আমরা ফার্স্ট জানব যে ইমেজ কি করে ক্রিয়েট করতে হয়। কারণ ইমেজ বা ছবি হলো মানুষের মনোভাব প্রকাশের একমাত্র প্রধান মাধ্যম। কারণ ইন্টারনেট দুনিয়ায় যদি আপনি দেখেন তো বেশিরভাগই কিন্তু ইমেজে ভর্তি থাকে। যদিও বর্তমানে শর্ট ভিডিও চালানোর চেষ্টা চলছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে ইমেজ কিন্তু আমাদেরকে খুবই সাহায্য করে। কীভাবে সাহায্য করে না, ইমেজে আপনি সহজে শেয়ার করতে পারবেন, সহজে ডাউনলোড করতে পারবেন, সহজে এডিট করতে পারবেন। আর ইমেজ বা ছবি হচ্ছে মানুষের মনোভাব প্রকাশের মাধ্যম। সেই ইমেজ কিভাবে ক্রিয়েট করতে হয় একটা সফটওয়্যার আজকে আমরা শিখব, যার নাম হচ্ছে Canva। তো ক্যানভাতে কিভাবে আপনি অ্যাকাউন্ট বানাবেন সে ভিডিওটা আমি আমার ল্যাপটপে গিয়ে দেখাচ্ছি যে আপনি কিভাবে Canva ক্রিয়েট করতে পারবেন, Canva অ্যাকাউন্ট। তো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ঘুরে আসা যাক আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে। Hello friends, welcome to Digital Mukti. তো আজকে আমরা দেখব যে Canva সফটওয়্যারে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আমি ল্যাপটপ থেকে দেখাচ্ছি, এটি মোবাইলেও আপনি ইনস্টল করতে পারবেন, অ্যাপস আছে Canva নামে। তো আমরা ল্যাপটপের জন্য দেখাচ্ছি বা কম্পিউটারের জন্য। প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন CANVA Canva লিখে এন্টার দেবেন। এন্টার দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটে সেটা নয়, canva.in নয়, আমরা যাবো canva.com এ। তো ফ্রি টেমপ্লেটস। এরপর আমি চলে আসছি, এখানে দুটো অপশন আছে, সাইন আপ, লগ ইন। আমারও যেহেতু অ্যাকাউন্ট আছে আমার ক্যানভাতে, তবু আমি আপনাদেরকে সাইন আপ করার জন্য এটা দেখিয়ে দিচ্ছি। সাইন আপটা আপনারা, আমি অন্য অ্যাকাউন্ট থেকে করে দেখিয়ে দিচ্ছি। সাইন আপ আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে উইথ গুগল, একটু টাইম লাগবে। এরপরে আমার যেটা দরকার সেটা আমি নিয়ে নেবো এখান থেকে।
আমি Digital Mukti দিয়ে নিলাম আমার ইমেলটা, আমি দিলাম, একটু লোড হতে টাইম লাগবে। আমরা ক্যানভাতে চলে এসেছি, সাইন আপও করে নিয়েছি। এবার আমরা দেখবো যে এখান থেকে ডিজাইন আপনি কিভাবে ক্রিয়েট করতে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের ইমেজ বা ছবি আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। এখানে হচ্ছে how to Canva for, যদি চান তো দেবেন, না দিলেও অসুবিধা নেই। স্টুডেন্ট অ্যাকাউন্ট কিন্তু আলাদা, স্টুডেন্ট অ্যাকাউন্ট আমরা করছি না, আমরা করবো পার্সোনাল। স্কিপ পার্সোনালাইজেশন, স্কিপ। হ্যাঁ, চলে এসেছি আমার ক্যানভা। এরপর এখান থেকে করতে এসছি তখন এটা হচ্ছে পেজ। তারপর আছে প্রজেক্ট, ক্লিক করে কি করতে চান, ক্রিয়েট ডিজাইন। আমরা হোম পেজে চলে যাচ্ছি। টেমপ্লেট আছে, আপনি যদি চান সেটা বলে দিচ্ছি। করতে পারবেন, সোশ্যাল পোস্ট করতে পারবেন, ক্রিয়েট করতে পারবেন বা এডিট করতে পারবেন। এখান থেকে এটা ওয়েবসাইট আর এটা কাস্টম ডিজাইন। যত যেমন ভাবে চাইবেন সাইজ, ইমেজ সাইজ কিন্তু করে নিতে পারবেন। এখানে আপলোড থাকে, দেখাচ্ছি, এখানে হচ্ছে আপলোড, ঠিক আছে। এরপর আপনি করতে যাচ্ছেন, তাহলে এখানে সার্চ কি তৈরি করবেন, লোগো, জিও লোগো, আইডেন্টিটি হচ্ছে logo, find anything for logo. টেমপ্লেটসে যাবো আমরা এখানে ক্লিক করেছিলাম, আমরা কোনো কিছু এখানে সার্চ করেছি, দেখি দেখি কি আছে, লোগো এটা এসছে। এখান থেকে কি এখানে আছে ব্যবহার করতে পারবেন, সেটা চলবে না, আর সেটা চলবে। আমরা যে কোনো একটা দেখলাম যে এইটা অনেকটা ভালো লাগছে, এই ডিজাইনটা কিংবা এটা আপনার পছন্দ মতো, আমি বলছি আপনার পছন্দ মতো আপনি করতে পারবেন। যদি আপনি চান যে নিজের থেকে তৈরি করবো, তাহলে দিচ্ছি যে থেকে কীভাবে করবেন। সিলেক্ট করার পর টেমপ্লেট, টেমপ্লেট এখানে প্রথমে আমি টেমপ্লেট থেকে দেখাচ্ছি, আর পরে যদি আপনারা চান তো যে কোনো প্রশ্ন আমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারি বা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো করে দিলাম, Digital Mukti হয়ে গেল। এখানে নিচে লেখাটা থাকবে, কিন্তু ফন্ট সব থাকবে, কিন্তু নাম দেবো Digital Mukti, Digital Mukti, MUKTI, Digital Mukti. এটা আমরা এখানে ধরে নিতে পারি কিংবা সোজা করতে পারি। চ্যানেলটা রং বদলাবো, রং আমি লাল করবো, আমাদেরকে দিতে হবে এই যে উপরে এটা টেক্সটটাকে চেঞ্জ করতে চাইছেন, টেক্সট কালারটা চেঞ্জ করতে চাইছেন, রেজুলেশন হচ্ছে না, এটা দেখুন লাগছে না, যেটা মনে পছন্দ করতে পারবেন। আমি শুধু অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে করতে পারেন চেষ্টা করবেন। এটা ভালো লেগেছে। এবার চাইছি যে চেঞ্জ করবো, তাহলে কি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ড কালারকে ক্লিক করতে হবে, উপরে ক্লিক হচ্ছে না, আপনি দিতে পারেন কিংবা দিতে পারেন আপনারা যেটা পছন্দ। আমি ডিফল্ট দেখছি, এটা ভালো লাগছে, যেটা ভালো লাগবে সেটা আমি দেবো। ডিজাইন কিন্তু নিজেকে নিতে হবে, আপনারা শুধু অপশন বোতাম টিপলে কোনটা আসছে, কোনটা আসছে সেটা আমি দেখিয়ে দিতে পারি। আর ডিজাইন কিন্তু কাজ সেটা করতে হবে। টেক্সটটা চেঞ্জ করে দিচ্ছি, দেখি টেক্সট কালারটা চেঞ্জ করে আসছে মোটামুটি। তাহলে চাইছেন থাক, এটা হলুদ, তাহলে কি কি করবেন, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেন, হ্যাঁ, সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আবার টেক্সট কালার এটা কিন্তু, আর এটা ব্যাকগ্রাউন্ড কালার, ক্লিক করবেন তখন আসবে সেটা। এবারে টেক্সট কালারে যে এটা করতে চাইছি, ঠিক আছে। তাহলে আমরা চাইছি এটা যদি হোয়াইট ভালো লাগবে, তাহলে এটা আমি হোয়াইট দেবো, দেখি হোয়াইট দিলে ভালো লাগে কিনা। হ্যাঁ, হোয়াইট দিলে ভালো লাগছে। এবার কিন্তু আপনি লোগো, তো এর আপনি টেক্সট অ্যাড করবেন, করে লিখতে চান, করে লিখতে চান যে Digital Mukti লিখবো, তো এখানে টেক্সট। হবে। তো আমি এখানে লিখছি হেডিং লেখা লিখে দেবেন BENGAI LI। দেখার পর এটাতে আসবো, এটা আসবো, মতো হবে। যদি বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা এখানে এটা একটু তাহলে টেক্সট কালারে আমরা এরপরে ডিফল্ট কালার দেবো একটা, দেখি কেমন লাগে ডিফল্ট কালার। না না, ঠিক আছে। এবারে এখান থেকে আপনি নিতে পারেন আর কি, যা পছন্দ, যে কোনো ছবি আপনার যেটা সার্চ করবেন সেটাই আসবে। আমি চাই দেবো একটা রোজ, আর আমি এটা দেবো সেই আর কিছু একটু সামনে চলে আসলো তো বলছি ক্রিসমাস লাস্ট ক্রিয়েট করা যায়। আপনি যদি চান তো এখানে ক্রিসমাসের আইটেম আসবে, নিতে পারেন নিজের পছন্দ মতো, মোকামে চলে নিতে পারেন, পারেন। আমি এখানে চলে যাচ্ছি, এখান থেকে করবেন সবাই বলেছে তো দেখতে পাচ্ছি যে যেটা পছন্দ পারবেন। কিন্তু ভালো দেখাচ্ছে। আপনি যে কোনো ছবি পছন্দ মতো নিলাম। তারপরে এটা এখান থেকে উপরে তুলতে হবে, রাখবো তো উপরে তুলে সাইজটা একটু ছোট করে দিলাম, সাইজটা ছোট করে দিলাম, ডান সাইডে নিয়ে আসি, এটা ডান সাইডে দিলে ভালো দেখা মনে হয়, তাহলে এই দিয়ে দিলাম। এটা কিন্তু লোগো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অপশন বুঝতে পারলে আমার দায়িত্ব ছিল সফটওয়্যারটার সাথে শেয়ারে ক্লিক করে আমার মনের পছন্দ ক্লিক করবো, ডাউনলোড ক্লিক করে আমি চাইছিলাম যে সাজেস্টেড বলা আছে সেটা ডাউনলোড করে যাবে। এর করতে পারবেন। এখানে শুধু অপশনটা কি কাজ দেয়, আর নিজস্ব করবেন তাহলে যে আপলোড আছে, আপলোডে গিয়ে আপলোড করেন, তারপর আপনার যদি ছবি থাকে, আমার যদি ছবি থাকে তো সেগুলো আমি পাবো।
হচ্ছে এই ছেলেটার স্কুল আছে, নাচের স্কুলের এটা দিয়েছি। তো এটা যদি আপনার পছন্দ ছবি রয়েছে এখান থেকে আপনি ক্রপ করে রেখে দেবেন, আপনি চলে আসবে ছবি। চাইছেন এত কম হয়ে যাচ্ছে, তাহলে এটা ছোট নিতে পারি এরকম যে কোনো যেটা সেটা আপনি আপলোড করে নিতে পারেন। এখানে সাইজটা লোগো সাইজ কত, আর যদি আপনি চান তো তাহলে করতে পারবে না। সবচেয়ে সোজা, কোনো জটিল কিছু না, সবাই যে আপনাকে কি করে ক্লিক করবেন, ক্লিক করবেন, এটা কিন্তু সেভ হয়ে গেল যেটা ছবিটা করেছিলাম আর কি। এখন চাইছেন আর একবার দেখিয়ে দিচ্ছি। ইউটিউব চ্যানেলে ইউটিউব শিখতে পারেন তো সেখান থেকে কিন্তু অনেক কাজ পাওয়া যায়। পয়সার কথা এখন বলা যাবে না, ইউটিউবে সম্পূর্ণ আপনি বলতে পারেন। দিলাম ইউটিউব লিখে আমরা কিন্তু দেখে নিচ্ছি, তাহলে সব ডিজাইন করা যাবে। দরকার নেই, এটা 10-15 ডিজাইন করতে চান তো ক্লিক করবেন, কিন্তু আসছে না। টেমপ্লেটের মধ্যে টেমপ্লেটস মানে আসবে আর ডিজাইন আগের থেকে করেছিলাম।
কি বলে সেটা কিন্তু আমরা টেমপ্লেট থেকে করেছিলাম, এটা থেকে করবো, শুধু সাইজটা এখান থেকে নিয়ে নেবো। ক্রিয়েট ইউটিউব থাম্বনেইল, এটাতে আমরা ক্লিক করবো। এটা হচ্ছে কিন্তু তৈরি হচ্ছে। যে সবাই সোজা থাকুক, আমার এখানে টেক্সটের যে অ্যাড টেক্সট আর না অ্যাড সাবজেক্ট লাইন ক্লিক করবেন। এখানে A A Canva C L A S classes Canva classes for design, design কি ডিজাইন সেটা এমনি লিখলাম যে Canva classes for design। এখানে টেক্সটে এটা কিন্তু করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার চলে গেছে, আপনি ভাববেন যে হয়তো চলে গেছে এটা, তাহলে আমরা করে দিলাম, ওখানে চলে এলো ক্যানভা ক্লাস ফর ডিজাইন। তারপরে লিখবো একটা নেবো Bengali, BNLI Bengali, Bengali Canva ক্লাসটা আসবো, এখানে এলিমেন্ট আসবো, এলিমেন্টে আমরা ক্লিক করবো, লিখবো পেন, এন্টার দিলাম, কিন্তু চলে আসলো। আছে সেটা আছে, এটা দিতে পারি। এটা একটা এটা যেহেতু শিক্ষা হচ্ছে, এটা এভাবে কিন্তু ডিজাইন তৈরি হয়। আপনি চাইছেন ডিজাইনটা ভালো লাগছে না, তখন আমরা চলে যাবো ক্যানভাস এই জায়গাটা টিপবো, এখানে এটা মতো করতে পারবেন। পছন্দ করে বেশি রোবোটটা আমাকে খুব ভালো লাগে। দেখুন রোবোটটা কিন্তু পছন্দ করি, রোবোটো কালার এই ফোনটা। তো যে কোনো করে নেবো, এটা এখান থেকে আমরা চেঞ্জ করে নিতে পারি। আরো এটা বলছেন তাহলে এই যেতে হবে, নিচের দিকে যেতে হবে। এখানে আপনি সার্চ করতে পারেন। আমি কালার নেবো, এই কালারটা নেবো, হলুদ, এটা ভালো লাগছে। এটা আমি করে দেখছি এটা বা ক্লাস ফর ডিজাইন, রেড করবো না কি করবো দেখছি, রেড করলে ভালো লাগে না কোনটা ভালো লাগে, তো এটা আমরা রেড করে নিলাম, রেডটা ভালো লাগছে। তাহলে এইখানে সেটা হচ্ছে এখানে লিখবেন গ্রিড, মন পছন্দ মতো করতে পারবেন। গ্রিড, এইগুলোকে বলে গ্রিড। এটা যেটা পছন্দ হবে সেটা নেবেন, যে এখান থেকে তুলে দিলে এটা এখানে ঢাকা হয়ে যাবে, আর নিচের থেকে এটা এদিকে টেনে দিলে এটা ঢাকা হয়ে যাবে। এবার এটার কালারটা যদি আমি বলছেন যে এটাকে আরো ছোট করবো, তাহলে আর একটু ছোট করতে পারেন এখানে, আর এর থেকেও ওটিকে ড্রাগ করলে এটা হয়ে যায়। তো এখান থেকে আমরা এই কালারটা কালার নেবো, এই কালার লেখা আছে, এই কালারটা আমি নিতে চাই, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, সবুজ নেবো, সবুজ ভালো লাগছে না, এখানে প্লাস্টিক মতো করে কালার তৈরি করে নিতে পারবেন। আমি কালারটা একটু দেখে নিচ্ছি, সবুজটা নেবো, সবুজটা ভালো লাগছে। তো এরপর যেটা লেখা আছে গ্রিড পরে এখানে চলে যাবো, এখানে আসার পরে এটা আবার ছোট্ট এটা চাইলে আপনি করে নিতে পারবেন একসাথে, এটাকে আপনি সমান করে নিতে পারেন, এক সমান করে কিন্তু আমরা চাইবেন সেভাবে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা এটা রেডে দিয়ে দিলাম, দিয়ে আমরা এটা সফটওয়্যার দিলাম। সফটওয়্যার দেওয়ার পরে আমরা বেঙ্গলি লেখাটাকে কালার দিয়ে দেবো, সবুজ কালার দিয়ে দেখি আসছে না, রেড কালার দিয়ে দেখি, রেড তো দেওয়া আছে, এইটা দিই। হ্যাঁ, আর এটা একটু চেঞ্জ করে নিতে হবে। এর এই কালারটা আসছে ততই কিন্তু আপনার ডিজাইন ভালো হতে থাকবে। তো টাইম বেশি আমি খরচ করবো নি, কারণ এবারে দিলেন। এরপরে আপনার যে কোনো দিতে পারেন। এখান থেকে আপনি আমি জিসাস ক্রিস্ট দেবো, কারণ জিসাস ক্রিস্ট লেখা, জিসাস ক্রিস্ট। এখান থেকে আমরা যিশু খ্রিস্টের যে কোনো ছবি দিতে পারি, এর দিকে সেখানে দিবেন, নাহলে কিন্তু ডাউনলোড হবে। এটা আমরা এখানে আসলাম, এটা আমরা এই হচ্ছে ছোট্ট ছোট যে কোনো আপনি করতে পারবেন। কেবলমাত্র দরকার এটা এখানে গোলমাল হয়ে যাচ্ছে, তাই এখান থেকে আমরা ছোট করে নেবো একটু, যে আমরা আসবো, ব্যাস সেটা করে নিই, ব্যাস আমাদের কিন্তু ডিজাইন মোটামুটি তৈরি হয়েছে আর কি। এবার যত আপনারা টাইম দেবেন তত কিন্তু আপনার ডিজাইন হবে। তো আপনাদের কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ড অপশন, এটা হচ্ছে টেক্সটের অপশন। এটা এখান থেকে আপনি যত ছবি আপলোড করতে, আপলোডসে গেলে আপনার সমস্ত ছবি আপলোড করতে পারবেন। এই ছবি আপলোড করেছি এখান থেকে এটাকে ড্র্যাগ করলে এখানে চলে আসবে। ব্যাকগ্রাউন্ড করতে পারেন, ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে নিতে পারবেন, সেভাবে তৈরি করবেন আর কি। তাহলে আমার বলার কিছু নেই, এভাবে কিন্তু নিজের সাইজটা তাহলে কিন্তু এখান থেকে হোমে চলে তারপরে আপনার পছন্দ যে কোনো সোশ্যাল মিডিয়া পোস্টের এরপর দেখতে পারবেন যে ইনস্টাগ্রাম, যে কোনো ফেসবুকের জন্য আপনি চাইবেন পাবেন। এটা একটা ইমেজ ক্রিয়েশনটা আজকে আমরা আপনাদের দেখালাম যে কিভাবে ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। Thank you for watching video.